বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইয়ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে টেরিটরি সেলস কোঅর্ডিনেটর হিসেবে জামালপুর এবং শেরপুরে কর্মরত আছি। আমি দীর্ঘ 2-2.5 বছর এই এলাকায় আছি, অত্র এলাকায়। আর সেইখান থেকে আমি মাঝে মাঝে ইসমাইল ভাইয়ের এই আঙ্গুরের প্রজেক্টে মাঝে মাঝে আসি এবং বিভিন্ন পরামর্শ, যেমন মাকড় দমন বা হচ্ছে ছত্রাকনাশক কী কী ব্যবহার করলে ভালো হয়, এইগুলো মাঝে মাঝে এসে পরামর্শ প্রদান করে থাকি। এবং গত বছরে এসেছিলাম এবং আমাদের ASM sir উনিও আসছিলেন, এসে ওনার বাগানে আঙুর উনিও গত বছর টেস্ট করছেন এবং খুব মিষ্টতা একটা আঙ্গুর। এবং আঙ্গুরে স্বাভাবিক যতটা মনে হয় আমাদের বাংলাদেশে আঙ্গুর, এতদিন আমরা জানতাম যে বাংলাদেশে আঙ্গুর নাকি মিষ্টি হয় না। এখন আমরা এই বাগানের আঙ্গুর খেয়ে মিষ্টি মোটামুটি ভালোই মিষ্টতা পেয়েছি। এখন কালারটাও খুবই সুন্দর। এখন এই যে জাতটা আমরা দেখছি এটা হচ্ছে বাইকুনুর জাত। ইসমাইল ভাইয়ের মাঝে মাঝে ইসমাইল ভাইয়ের সাথে এসে দেখা করি এবং অন্য অন্য যে ভ্যারাইটিগুলো এনাদের আছে প্রত্যেকটা ভ্যারাইটি মাঝে মাঝে আমরা স্বাদ নেওয়ার সৌভাগ্য হয় আমার মাঝে মাঝে। কারণ এবছরে এসে আমরা এনার বাগানে আঙ্গুরের স্বাদ নিয়েছি। গত বছরের মতোই এবছরও আঙ্গুরের মিষ্টতা দেখলাম ভালোই। এখন দেখতেও সুন্দর এবং শৌখিন বাগানি যারা আছেন তারা ইসমাইল ভাইয়ের পক্ষ থেকে এই বাগানে দাওয়াত থাকলো, আপনারাও আসবেন, এসে আমার মতো সশরীরে দেখে। আঙ্গুর এখনও এক মাস থাকবে হয়তো, আপনারা আসবেন, এসে এই আঙ্গুর থেকে দুই একটা আঙ্গুর খেয়ে টেস্ট করে ভালো লাগলে আপনারা আসবেন। এসে হঠাৎ করে বড় পরিসরে না, দুই একটা করে চারা নিয়ে আপনারা আপনাদের শখের বাগানে আপাতত চাষাবাদ করে বা পরিচর্যা করে দেখেন, যদি ভালো মনে হয় তাহলে আপনারা বড় পরিসরে করতে পারবেন। ধন্যবাদ।